নমস্কার, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ মাঠে আসার 4 নম্বর দিন। তো কালকে আমার বাইসেপ ডে ছিল। বাইসেপ ডে তো ছিল, কিন্তু বাইসেপ মারার সময় কালকে রাতে মনে হচ্ছিল যে আমার এলবোতে আবার লেগেছে, তো এলবোটা ব্যথা ব্যথা করছিল। তো এলবোর সাথে জানি না যে ডান পায়ে আর বা পা দু পায়ে আমার চোট লাগা আছে। ডান পাটা স্ট্রেট করতে পারছিলাম না, জানি না এর কারণ কি, হয়তো একভাবে বসে ছিলাম সেই জন্য হয়তো এলবো মানে ডান পাটা স্ট্রেট করতে পারছি না, ডান পাটা ঠিকঠাকভাবে ফেলা যাচ্ছে না, বেশ ব্যথা ব্যথা করছে। কী করা যাবে, ভাবছি আজকে হাঁটবো, শুধু হেঁটে চলে যাবো, কিন্তু দৌড়াতেও ইচ্ছা করছে, এক পাক বা দু পাক, যাই হোক দৌড়াতেও ইচ্ছা করছে। দেখি একটু ওয়ার্ম আপ করে হালকা হালকা করে দৌড়ানোর একটু চেষ্টা করি, যাতে পায়ে খুব একটা প্রেশার না পড়ে।
ফেসবুক থেকে নিয়েছি।
দেখ না টাকাটা
সে তো বুঝতে পেরেছি।
আমার
আমার টাকা আছে, আমি কিনেছি।
এটা তো নয় না,
না দৌড়বো না আজকে।
চলো
কালকে দৌড়িয়েছি, কালকে 1600 মিটার দিতে পায়ে ব্যথা হয়ে গেছে। হ্যাঁ 2 ঘন্টা চলো দেবো না সমস্যা।
হ্যাঁ ও বিকালবেলায় দৌড়ে আসছি আসছি।
বিকালে বিকালে আসবে দিনটি তো আসা হয় না।
ও লাফাতে হবে, ম্যারাথন দেবো না আমি।
লাফাতে হবে।
ম্যারাথন দিবি না? 5 কিলোমিটার দিবি?
আরে ভাই এটা 1600 দেওয়ার জন্য কিনেছি।
এই ছোট ফোন কার তোর নাকি?
1600 দেওয়ার জন্য কিনেছি। ফিজিক্যাল পাস করার জন্য এটা কিনেছি। এটা আরে 17 তারিখ বলছে, 17 তারিখে মানে
কবে তোর মাঠ কবে? হ্যাঁ
কি বলছে মানে কে বলছে?
ডেট দিচ্ছে এমনি দিয়ে এক্সপেক্টেড ডেট
এক্সপেক্টেড 17 তারিখ, 17 থেকে 25।
এক্সপেক্টেড বলে কোনো লাভ নেই, একদম
8 মিনিট না?
6.5।
হ্যাঁ
না 6.5 মিনিট।
হচ্ছে টাইম,
6.5।
6:10 লেগেছিল সত্যি?
সেটাই তো ভাবছি আমি।
ওই স্টপও আছে, দেখবো নেমে দিন আমার সাথে দিবি, আর একটু দেবো দুজনে।
তুই কি মনে করিস?
শুধু মনে করে ওর কাছে তো গুদু করে দেবে।
হ্যাঁ তুমি নাই 5 মিনিটে দিবা, ও নয় 6 মিনিটে দেবে।
আর দেবো ওর জন্যই তো বলছি। না না আমি দেবো ওর জন্যই তো বলছি, কেমন হয়েছে আমি দেখবো।
তুমি মানে
এগুলা ওই জুতোটার হচ্ছে ইয়ে কেরকম অ্যালার্ম দিলে না বাউন্স হয়, এইটা সব থেকে ভালো।
1.5 মিনিটে দুপাক দেবে,
না না তুই না না
ও মানুষই করতে তো
প্রেশারটা কম লাগে বাড়া।
না না
এই করবি বেরিয়ে
হ্যাঁ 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 ওইটাই
এই দাঁড়া।
যাবি।
বলতে চাচ্ছি।
এই।
তো এখন দৌড় কমপ্লিট হলো। কমপ্লিট হলো বলতে 3 পাক হালকা হালকা করে দৌড়েছি, 3 পাক দৌড়ালাম হালকা হালকা করে। পায়ের এই পোর্শনটা, এই জায়গাটা, হাঁটু, এই জায়গাটায় প্রচণ্ড ব্যথা আছে, প্রচণ্ড ব্যথা বলতে ব্যথা আছে ভালো। তো বিষয়টা হচ্ছে, কালকে একটা গল্প শুনছিলাম একটা দাদার থেকে। ভগবান যিনি শ্রীকৃষ্ণ আছেন, ওনার মাথায় নাকি কোনোদিন যে কপালে কোনোদিন ভাঁজ পড়েনি, মানে চিন্তার যে ভাঁজ সেটা নাকি কোনোদিন পড়েনি, চিন্তার ভাঁজ পড়েনি। যা হয়েছে উনি হাসি মুখে মেনে নিয়েছে, সব কিছু হাসি মুখে সেগুলোর সম্মুখীন হয়েছে। তো সেই জন্য শ্রীকৃষ্ণ ক্যারেক্টারটা মানে ইন্সপায়ারিং, প্রচণ্ড ইন্সপায়ারিং। সব ক্যারেক্টারই ইন্সপায়ারিং, বাট ইন্সপায়ারের সাথে সাথে শ্রীকৃষ্ণর যে চরিত্রটা ওইটা আবার জটিলও বটে। কেমন জটিল? রজনীশ ওশো যিনি আছেন, তো শুনছিলাম ওনার একটা ভিডিওতে উনি বলছেন যে শ্রী রামচন্দ্র প্রেডিক্টেবল। শ্রীরামচন্দ্র রামায়ণে যদি কোনো পৃষ্ঠা বা কিছু যদি হারিয়ে যায় তো সেইটা রিরাইট করা যাবে, পুনরায় লেখা যাবে, কিন্তু শ্রীকৃষ্ণের জীবনের যদি কোনো অধ্যায় বা কোনো পৃষ্ঠা বা কোনো কিছু হারিয়ে যায় সেটা রিরাইট করা যাবে না, কারণ তিনি আনপ্রেডিক্টেবল। তিনি আনপ্রেডিক্টেবল, সেটাকে রিরাইট করা একটু জটিল হয়ে যাবে, কারণ তার মাথায় কি চলছে, তিনি হাসতে হাসতে কি ভাবছে, সেটাকে ঠিকঠাকভাবে পৃষ্ঠায় নিয়ে আসা বা নামানো অত্যন্ত জটিল।
এই হচ্ছে বিষয়। সবসময় মুখে হাসি রাখতে হবে, হাসি রাখার চেষ্টা করতে হবে। কী আর হবে, যা হওয়ার তা হবে, চেষ্টা করতে হবে সব কিছু ঠিক করার। আজকে আমার আস্তে আস্তে আজকে 4 দিন হয়ে গেছে। এটাকে লং টার্ম অনেক সুদৃঢ়, মানে অনেক দূর নিয়ে যাওয়ার জন্য, মানে যা হয়ে যাক একটুখানির জন্য হলেও মাঠে আমাকে আসতে হবে। তো এই হচ্ছে বিষয়। একটুখানি পেটের ব্যায়ামগুলো করে চলে যাব। সবে <clears throat> মাঠে আসা প্রপারভাবে শুরু, মানে শুধু রানিংটা হচ্ছে, মানে আসছি শুধু। এবার আস্তে আস্তে প্রপারভাবে সব কিছু সেট করব, আসবো, ব্যায়াম করবো, সব কিছু সেট করবো। তো এটাকে কনসিস্টেন্সি রাখতে হবে, এটাকে চালিয়ে যেতে হবে। তো যাই, পেটের ওয়ার্কআউটগুলো শেষ করে আসি।
গেল সুতিমতি ব্লাড।
সব লেভেল
খাবি কি?
দেখতে হবে না খানকির ছেলে।
আয়।
কি করছিস?
ওরকম করে মারতে হয়। তুই দেখি কিভাবে মারছিস দেখি।
এটা কি বলবো বল?
হ্যাঁ, এরকম করে ঢোক এবার।
ওই হিপ বড় করছে, হিপ বড় করছে, হিপ বড় করছিস।
আরে খোঁজ নেবে, খোঁজ নেবে না, ইনকাম ব্যবসা শুরু করবে।
হ্যাঁ, হ্যাঁ, করছে 100 টাকা অ্যাড করছে।
না না, 115 টাকা, ও 150 টাকা কে দেবে?
এই সর,
আহ!
কি বলো?
ওই,
সোয়েটার পরবি এখন আবার? হয়ে গেছে দেখ। হ্যাঁ, সারাদিন হবে, তা সারাদিন পড়া সময় আবার খুলতে তো হবে, খুলতে তো হবে। একে বাড়া যা বিরক্ত লাগে না রে বালের কথা শুনে, এখন পাল্টানো এ আমার পাড়া যাচ্ছি।
এটা কি রে? এ এটা তুলে
এ গান মেয়ে যাচ্ছি করিস না।
তুলে দে।
তুই না পেরে দিস গাছ।
হয়ে গেল।
আজকে 4 নম্বর দিনও শেষ হয়ে গেল। এমনি এইভাবে করতে করতে আমিও শেষ হয়ে যাব, বাট শেষ হওয়ার আগে অনেক কিছু করা বাকি আছে, তো সেগুলোকে ঠিকঠাকভাবে শিখতে হবে, করতে হবে। তো আজকের জন্য টাটা।